আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে নতুন আরেকটি বাড়ি বিক্রির ভিডিও নিয়ে আসলাম। দেখতে পাচ্ছেন প্রশস্ত রাস্তার পাশেই আজকের এই বাড়িটি অবস্থিত এবং এই বাড়িতে জমির পরিমাণ আছে সাড়ে তিন শতাংশ। আমার সামনেই যেই সবুজ কালারের বাড়িটি দেখতে পাচ্ছেন, এই বাড়িটি বিক্রয় করা হবে। তো এই বাড়িতে বৈধ গ্যাস সংযোগ দেওয়া আছে এবং প্রতি মাসে রুম ভাড়া পাওয়া যায় নব্বই হাজার টাকা এবং বাসার নিচে গ্যারেজ সিস্টেমও রাখা হয়েছে, দেখতে পাচ্ছেন গাড়ি রাখার সুব্যবস্থা আছে। আর এই বাড়িটির অবস্থান হচ্ছে গাজীপুর জেলার কালিয়াকৈর থানা, শফিপুর। এখানে আপনারা একটি গাড়ি রাখতে পারবেন। এখন বাড়ির চারিদিকটা একটু ঘুরে দেখাচ্ছি। খুবই সুন্দর একটি পরিপাটি বাড়ি। সাড়ে তিন শতক জায়গার ভেতর পাঁচতলা কমপ্লিট করা হয়েছে আর খুবই ঘনবসতিপূর্ণ এলাকা এটি। রুম ভাড়ার কোনো টেনশন নেই, কারণ অলরেডি এই বাসা থেকে নব্বই হাজার টাকা রুম ভাড়া পাওয়া যায়। এই হচ্ছে বাড়ির পিছন সাইডটা। তো সম্মানিত ভিউয়ার্স, সাড়ে তিন শতক জায়গার ভেতর পাঁচতলা ফাউন্ডেশন দিয়ে চারতলা কমপ্লিট এই বাড়িটির মূল্য এক কোটি পঁচাশি লক্ষ টাকা। অবশ্যই যাদের প্রয়োজন তারা নক দিবেন। তো আশা করছি আপনাদের বাড়িটি খুবই পছন্দ হবে। দেখতেই পাচ্ছেন খুবই ঘনবসতিপূর্ণ এলাকা।